আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ভ্লগে। বন্ধুরা, আজকে জানিয়ে দেব ভারতীয় ভিসা রিলেটেড সর্বশেষ আপডেট। ইতিমধ্যে যারা ভারতের ভিসার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য খুব খারাপ একটা সময় পার হয়েছে এবং এখনও হচ্ছে। তো যারা ইতিমধ্যে ইতিমধ্যে বলতে আজ থেকে দেড় মাস বা দুই মাস আগে ভারতীয় ভিসার জন্য অনলাইন আবেদন করেছিলেন কিন্তু তারা তাদের ফাইল জমা দিতে পারেননি, তাদের জন্য সুসংবাদ, তাদের ভিসা ফাইল জমা নেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। বন্ধুরা, আজকে পহেলা সেপ্টেম্বর, আজকে থেকেই অলরেডি ভিসা আবেদন ফর্ম জমা নেওয়া হচ্ছে। অর্থাৎ যারা পূর্বে থেকে ভিসা আবেদন করেছিলেন এবং তাদের কাছে এস এম এস আসতেছিল না আসতেছিল না তাদের কাছে অলরেডি এস এম এস আসা শুরু করেছে এবং আজকে থেকে অর্থাৎ ঢাকা ivac সেন্টার যমুনা ফিউচার পার্কে কিন্তু আজকে থেকে অলরেডি ফাইল জমা নেওয়া শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের একটা দীর্ঘ অপেক্ষার অবসান এবং অন্যান্য ivac সেন্টারগুলো তো এখনও শুরু হয়নি, তবে আমরা আশা করছি আগামী কালকে দুই তারিখ সোমবার বা মঙ্গলবারের মধ্যে হয়তোবা বাংলাদেশের বাদবাকি সব কয়টা ivac অফিসেই এই ফাইলগুলো জমা নেওয়া শুরু হবে। তো এখন কথা হলো যে প্রথমত কাদের ফাইল জমা নিচ্ছে, মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা নাকি অন্যান্য ভিসা? তো এটা কিন্তু আসলে ওইভাবে কোনো উল্লেখ করা হয় নাই যে কোন ভিসা নেবে। সিরিয়ালে যে ডেটগুলো প্রথমে ছিল তাদেরকে দেওয়া হচ্ছে। আমি যেটা আজকে খবর পেয়েছি তাতে হচ্ছে তারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেছিল এবং তাদের আবেদনপত্রগুলো জমা নেওয়া হয়েছে। সুতরাং এখন যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে ভারতীয় দূতাবাস ওইভাবে হয়তো আর বিবেচনা করছে না যে কোনটা ট্যুরিস্ট বা কোনটা মেডিকেল, সবাইকেই তারা যত দ্রুত সম্ভব তাদের ভিসা আবেদনের ফাইলগুলো জমা নেওয়ার চেষ্টা করছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আশা করছি আমরা সারা বাংলাদেশের মধ্যেই কার্যক্রমটা চালু হবে এবং সবকটা আইভ্যাকেই তাদের ফাইলগুলো জমা নেওয়া শুরু হবে বলে আমি আশা করছি। তো বন্ধুরা, ইতিমধ্যে যদি আপনারা কেউ আজকে ফাইল জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এক্সপিরিয়েন্স নিয়ে অবশ্যই নতুন এক্সপ্লোর আমি নিয়ে আসব।